আমি বরাবর বাড়িতে আসলে লম্বা একটা সময়ের জন্য বাড়িতে আসি, কারণ বাড়িতে আসলে আমার অনেক কিছু খাবার, অনেক কিছু করার একটা ইয়া থাকে, প্ল্যান থাকে। তো সেই জন্য হচ্ছে লম্বা একটা সময় নিয়ে বাড়িতে আসি। কিন্তু এইবার অনেক শর্ট একটা টাইম নিয়ে আসছি, কারণ হচ্ছে একদম বছরের লাস্টের দিকে, মানে 29 তারিখে বাড়িতে এসেছিলাম। তো আর চলে যাব আবার 9-10 তারিখের দিকে, কারণ আমার মেয়ের হচ্ছে মাদ্রাসা খোলা। এরপরে হচ্ছে এদিকে সকাল সকাল উঠে, যেহেতু আমি আসছি আজকে 4-5 দিন, আমি সকাল সকাল উঠি না, একটু লেট করে উঠি, শরীরটা ভালো না দেখে। তো আজকে একটু তাড়াতাড়ি উঠে গেলাম। উঠে হচ্ছে দেখি যে হাঁসগুলোকে ছেড়ে দিছে, খাবার দিয়েছে, তো ওইটা একটু ক্লিপ নিয়ে নিলাম। এরপরে হচ্ছে নাস্তা আর পাশাপাশি রান্না, যেহেতু মাটির চুলা দুই পাশে রান্না এবং নাস্তার আয়োজন চলছিল একসাথেই। আমাদের বাড়িতে হচ্ছে একদম সকাল সকালই রান্নাবান্না হয়ে যায়, সারাদিনের রান্নাবান্না অলমোস্ট ধরেন সকাল 9টা-10টার পরে আমাদের রান্না কমপ্লিট হয়ে যায় দিনের, সেই সাথে নাস্তাও খাওয়া হয়ে যায়। তো এখানে হচ্ছে এক পাশে হচ্ছে রুটি হচ্ছিল, আরেক পাশে হচ্ছে এখানে পুঁটি মাছ, মানে ওই যে ফ্রেশ, আপনাদের সাথে আমি এর আগে একটা ছবি শেয়ার করছিলাম যেটা আপনারা খুব বেশি পছন্দ করছিলেন, পুঁটি মাছের একটা রেসিপি, মানে রেসিপি না, ছবি শেয়ার করছিলাম। তো এইটা হচ্ছে সেই শুকনা পুঁটি মাছগুলো ভাজা ভাজা করছিল, মানে দো পেঁয়াজা করছিলাম। সেই সাথে হচ্ছে সরিষা শাকের ভর্তা করবে, তো এই একটু শাকটাই করে নিচ্ছিল। তো গ্রামে আসলে আসলে আমার সব রকম খাবার দাবারই ভালো লাগে। আর যখন আমি ঢাকায় থাকি আমার কোনো খাবারই ভালো লাগে না, যত মজা করি রান্না করি না কেন, আসলে একা একা থাকলে কোনো কিছুই ভালো লাগে না, এটা হচ্ছে তার প্রমাণ। আর বাড়িতে আসলে সবাই মিলে খাওয়া দাওয়া করি, সবাই মিলে একসাথে থাকি, তো এই জন্য সব কিছুই ভালো লাগে, যেটাই হোক না কেন, সেটা একটু শাক হইলেও খেতে কিন্তু ভালো লাগে। তো এখানে হচ্ছে আমাদের রান্নাবান্না শেষে আমরা সবাই মিলে একটু একটা মানে পাশের বাড়ির একজনকে একটু দেখতে গেছিলাম, কারণ ওনার হাজব্যান্ড মারা গেছিলো, তো ওনাকে একটু দেখতে যাবো। এদিকে আমাদের বাচ্চা পার্টি হচ্ছে আমাদের সাথে ছুটছে, তো ওদেরকে আবার মাঝখানে নিয়ে একটু ছবি টবি তুললাম আর কি। এই যে দেখেন পুকুর টুকুর একদম পানি কমে গেছে, অথচ মাস দুয়েক আগে এখানে কি পানি ছিল, মানে বন্যার পানি ছিল। তা আমার আবার ইদানিং একটা ইয়ে হয়েছে কি, গ্রামে আসলে হচ্ছে আমি সবুজ, মানে আমার আগে থেকে এই জিনিসটা ছিল সবুজ টাইপের মানে ভিডিও করা, ছবি তোলা, মানে সবুজ কিছু পেলেই ওগুলোর মানে ভিডিও করা আমার খুব ভালো লাগে। তো এই যে দেখেন ছোট ছোট ধান গাছ, মানে ওগুলো এখনও ছোট, মানে বাচ্চা ধান গাছ যেটাকে বলে, এগুলো মেবি পরে মনে হয় উঠায় আবার আলাদা আলাদা করে আবার লাগাবে, আমি যতটুকু জানি, আমার জানায় ভুল থাকতে পারে। তো এখানে হচ্ছে আমরা যেই মানে ফুপু শাশুড়ি মেবি হয় আমাদের, ওনাকে দেখতে গেছিলাম। তো এই যে ওনার বাড়ির পিছনে, উনি নতুন বাড়িতে শিফট হয়েছে, তো ওনার বাড়ির পিছনটা আমরা একটু দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল, মানে বাগান বাড়ি বাগান বাড়ি। আর দেখেন কত বাঁশ, নতুন বছরে সবার জন্য বাঁশ নিয়ে এসেছি আমি, দেখেন কার কোনটা লাগবে নিয়ে নেন সুন্দর মতে। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লাগতেছিল পরিবেশটা। এখানে হচ্ছে ওই ওনাদের বাড়ির পাশেই একটা ক্ষেতের মধ্যে হচ্ছে এই এগুলো মেবি মূলা শাক হতে পারে, মূলা শাক অথবা সরিষার শাক কিছু একটা হবে। এখান থেকে লাল শাক লাগানো ছিল, তো আমি এটা একটু ক্লিপ নিয়ে নিলাম। এরপরে হচ্ছে বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসার পরে এই যে আমার মেয়ের সাথে হচ্ছে খুনসুটি করতেছিলাম। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, এত বাতাস, কোনো রোদ উঠে নেই কিছু না। এই জন্য যতটুকু সম্ভব হয় মেয়েকে হচ্ছে একটু মানে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ আমার মেয়েটার হচ্ছে আবার একটু থেকে একটু হলে ঠান্ডা লেগে যায়। তো এই জন্য ওকে বুঝাচ্ছিলাম যে বাবা তুমি একটু এইগুলো পরে থাকো, নাহলে তোমার ঠান্ডা লেগে যাবে, কিন্তু কে শুনে কার কথা।
তো এদিকে হচ্ছে বিকালবেলা আমি ছাদে ছিলাম, আমার বড় যা হচ্ছে রং চা বানায় ছাদে নিয়ে আসছিল, এনে আমাকে দিয়ে গেল। তো ছাদে রং চা খেতে খেতে আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।